স্বাগত জানাই আপনাদের। আজকের চমকপ্রদ খবর, পরপর তিন প্যাকেট কাঁচা নুডলস খেয়ে প্রাণ হারিয়েছে মাত্র ১৩ বছর বয়সী এক কিশোর। ঘটনাটি ঘটেছে মিশরের রাজধানী কায়রোতে। আন্তর্জাতিক গণমাধ্যম স্কাই নিউজ ও আরাবিয়া নিউজ, পাশাপাশি স্থানীয় একাধিক সংবাদ মাধ্যম জানাচ্ছে, উনিশ আগস্ট হামজা নামের ওই কিশোর একসঙ্গে তিন প্যাকেট ইন্দোনেশিয়ার একটি ব্র্যান্ডের কাঁচা নুডলস খায়। খাবার কিছুক্ষণ পরই তার শারীরিক অবস্থা দ্রুত খারাপ হতে শুরু করে। দ্রুত হাসপাতালে নেওয়া হলেও চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। আরাবিয়ান নিউজ অনুযায়ী ঘটনাটি স্থানীয়ভাবে তীব্র আলোচনার জন্ম দিয়েছে। ভায়োলেট নিউজের তথ্য বলছে, কিশোরটির মৃত্যুর প্রধান কারণ ছিল হজমজনিত জটিলতা ও হঠাৎ অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যাওয়া। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ইনস্ট্যান্ট নুডলস হল প্রক্রিয়াজাত খাবার। এতে থাকে উচ্চ মাত্রার সোডিয়াম, কৃত্রিম সংরক্ষণকারী ও তেলজাত উপাদান। সাধারণত এগুলো পানি দিয়ে সেদ্ধ করে খাবার নিয়ম, যাতে খাবারটি নরম ও হজমযোগ্য হয়। কিন্তু কাঁচা অবস্থায় একসঙ্গে বেশি পরিমাণ নুডলস খেলে তা অন্ত্রে জমাট বেঁধে যায়, হজম প্রক্রিয়ায় বাধা সৃষ্টি হয়। এর ফলে শরীরে শক তৈরি হতে পারে, এমনকি হৃদযন্ত্র ও কিডনি দ্রুত কাজ করা বন্ধ করে দিতে পারে। অনেকে কাঁচা নুডলস চিপস বা চানাচুরের মতো খেয়ে থাকেন, কিন্তু বিশেষজ্ঞরা বারবার সতর্ক করেছেন এটি মোটেও নিরাপদ নয়, কারণ শুকনো নুডলস পেটে গিয়ে ফুলে ওঠে এবং অন্ত্রে ব্লকেজ তৈরি করতে পারে। এছাড়া কাঁচা নুডলসে থাকা সোডিয়াম ও মনোসোডিয়াম গ্লুটামেট শরীরে তৈরি করে অ্যাসিডিটি ও ডিহাইড্রেশন। আর শিশু ও কিশোরদের ক্ষেত্রে এই ঝুঁকি বহুগুণ বেশি, কারণ তাদের হজমতন্ত্র প্রাপ্তবয়স্কদের তুলনায় অনেক বেশি সংবেদনশীল। বিশেষজ্ঞদের মতে ইনস্ট্যান্ট নুডলস অবশ্যই কমপক্ষে তিন থেকে পাঁচ মিনিট ফুটন্ত পানিতে সেদ্ধ করে খেতে হবে। এতে নুডলস নরম হয়, সহজে হজমযোগ্য হয় এবং সংরক্ষণকারী উপাদানের ক্ষতিকর প্রভাব কিছুটা কমে যায়। জামি নিউজ জানাচ্ছে, নুডলস কখনোই বিকল্প প্রধান খাবার হতে পারে না। প্রসেসড খাবার নয়, প্রাকৃতিক খাবার গ্রহণই হতে হবে আপনার সঠিক সিদ্ধান্ত, কারণ এই ধরনের প্রসেসড খাবার ডায়াবেটিস, স্ট্রোক, উচ্চ রক্তচাপ সহ অসংখ্য রোগের প্রভাবক। আমাদের দেশেও বিভিন্ন ইনস্ট্যান্ট নুডলস ব্র্যান্ড সহজলভ্য। তাই প্রশ্ন থেকে যায়, আপনার সোনামণির মুখে এসব প্রসেসড খাবার তুলে দিয়ে আপনি কোনো ভুল করছেন না তো? সকলের সুস্বাস্থ্য কামনা করি। All Elements এর পক্ষ থেকে শুভেচ্ছা। তাহলে আজ বিদায়।